শিউলি মিলন উৎসব কমিটির পক্ষ থেকে শিউলিতে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শিউলি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শিউলি এলাকায় আয়োজিত শিউলি মিলন উৎসব উপলক্ষে আয়োজিত হল শিউলিতে রক্তদান শিবির। শনিবার আয়োজিত এই রক্তদান শিবিরে 100 জন রক্তদাতা রক্তদান করেন। রক্তদাতাদের উৎসাহ দিতে এই দিন রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ সহ শিউলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের পঞ্চায়েত সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু বলেন,
আজকে বেশ এক মাসের ওপর থেকেই চলছে বিভিন্ন জায়গায়, আমাদের সারা বাংলাতেই চলছে জুড়ে বিভিন্ন উৎসব, সে খাদ্য মেলা থেকে শুরু করে এবং অন্যান্য এক্সিবিশন এবং উৎসব বিভিন্ন জায়গায়। সে পার্টি থেকেও করছে কেউ, কেউ ক্লাব সংগঠন থেকে করছে, কেউ পাড়া সংগঠন থেকে করছে। তারপরে এই করতে করতে দেখা গেল এই পঞ্চায়েতে, এইখানে শিউলি গ্রাম পঞ্চায়েতে একটা মিলন উৎসব হচ্ছে। উৎসব ঠিক না, মিলন উৎসব হচ্ছে, যে এমনি উৎসব নয়, মিলন তো নিশ্চয় আছে। উৎসব মানেই সবার সঙ্গে একটা একে অপরের সঙ্গে মিলিত হয়, বহু মানুষের একসঙ্গে যোগাযোগ হয়। এখানে একটা ইয়ে, অন্যান্য জায়গায় শুধু সাংস্কৃতিক অনুষ্ঠানটার উপর জোর দেওয়া হয়, মানুষের সন্ধ্যাবেলা সব মনোজ্ঞ সঙ্গীত শিল্পীদের নিয়ে এসে গান বাজনা, ও তার সঙ্গে বিভিন্ন স্টল থাকে, খাদ্যের প্রচুর স্টল থাকে, পিঠে পুলির তার সময় এখন শীতকালে সেসব থাকে। কিন্তু এখানে দেখছি আলাদা একটা মাত্রা পেয়েছে, যেটা সেবামূলক একটা উৎসব হচ্ছে। সেখানে স্বাস্থ্য শিবির হচ্ছে, সেখানে সামাজিক যারা পিছিয়ে পড়া মানুষ এই সাধারণ শীতে তাদের পাশে থেকে শীত বস্ত্র প্রদান, এরকম ভাবে, এবং বাচ্চাদের নিয়ে তাদের অঙ্কন প্রতিযোগিতা থেকে শুরু করে এবং তার সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠানও চলছে, সবটা মিলে। সেই জন্য এই মিলন উৎসবটা একটা আলাদা মাত্রা পেয়েছে।
সকলে মিলে একটু হাততালি দেন যখন অতিথিদের বরণ করে নেওয়া হয়। এটা একটু আচ্ছা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।